নমস্কার, শুরু করছি পলিটিক্স। আমি অনিকেত চট্টোপাধ্যায়। তখন সবে নির্বাচন শেষের মুখে, উত্তর থেকে দক্ষিণ, বৃহৎ থেকে মাঝারি হয়ে বিজেপির হাফ থেকে সিকি নেতারাও কি বাতেলাই না দিচ্ছিলেন। ওদিকে পঁয়ত্রিশটা আসনের টার্গেট বেঁধে দিয়ে গেছেন অমিত শাহ। তিনি নাকি চাণক্য, নিশ্চয়ই আইবি রিপোর্ট আছে, আলোচনা চলছে বঙ্গ সংবাদ মাধ্যমে। গ্যালিফ স্ট্রিটে পেডিগ্রিওলা কুকুর কিনে যেরকম আহ্লাদ হয়, তেমন আহ্লাদিত মুখ দেখা যাচ্ছে চ্যানেলে চ্যানেলে। কুত্তা কিনেছেন মানে ফুর্তি। তিনি বলছেন ভৌ, কুত্তা বলছে ভৌ ভৌ। দাদাই কইছে পুঙ্গির ভাই, আনন্দের আর সীমা নাই। সরকার তো ফেলে দেওয়া হবেই, একটা আসনও যদি বেশি পাই। জানিয়েছিলেন কে? রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ভোটে ট্যাপও করতে দেওয়া হয়নি, এবার কেবল কাউন্টিং সামলাতে পারলেই হলো। কাউন্টিং সামলাতে পারলেই অন্তত তিরিশটা আসন তো বটেই। ওদিকে তাল মিলিয়ে নাচন কোদন ইউটিউবারদের, উল্টে দেখুন পাল্টে গেছে, যা হবে না দেখে নেবেন। এবারে নিদ্রাহীন রাত কাটাবেন মমতা অভিষেক। কারোর কারোর আলোচনাতে দু হাজার নয়ের পরে এক লেম অ্যান্ড ডাক বুদ্ধ মন্ত্রিসভার আলোচনা হচ্ছে। দু বছর রাজ্য সরকার টিকেছিল, কিন্তু কেউ পাত্তাও দিত না। এরকম নাকি এবার হবে, সবাই নাকি জেনে ফেলেছিল। দু হাজার এগারোতে বঙ্গজীবনের অঙ্গ না পড়লেই পিছিয়ে পড়ে বাঙালি পত্রিকার হেডলাইনটা একবার বার করে দেখুন। লেখা ছিল পরিবর্তন না প্রত্যাবর্তন। কিন্তু এবারে ভোট শেষ হতেই হাতে এসে গেছে এক্সিট পোল। ব্যাস, মমতা কেন হারলেন, হারবেন না, কেন হারলেন, ভাইপোই কি আসল কারণ? শুভেন্দুর বুদ্ধিমত্তা হারিয়ে দিল মমতাকে। হেডলাইন, আলোচনা চলছে এবং কান এঁটো করা সব হাসি। তারপর শুরু হয়েছিল প্রতিযোগিতা, কে কত আসন দেবে। শেয়ানা কয়েকজন বলছিলেন তা কি বলা যায়, মানুষের রায় বলে কথা, কিন্তু ধস নামছে। আর কেউ কেউ তেত্রিশটা পর্যন্ত নিয়ে চলে গেলেন। কোন ক্রমে জিতবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এরকম বলা হলো। মহুয়া মৈত্রের বদলে সংসদে যাবেন রাজমাতা, হেডলাইন, ইত্যাদি ইত্যাদি। তথ্য সংস্কৃতি মন্ত্র হবেন যিনি, সেই রুদ্রনীল ঘোষের ফেসবুক পোস্ট খুলে দেখুন। আজ সমীক্ষায় যা উঠে এলো, তলায় রয়েছে চোদ্দটা এক্সিট পোলের হিসেব, তারপরে বাকিটা চার তারিখ, মানে বাকি বুঝে নেবো চার তারিখ। তারপর ঘটি উল্টিয়েছে এবং শুরু হয়েছে কমল বনে তাণ্ডব।
এর রাগ, তার গোঁসা, তার অভিযোগ, এবং সেসব লুকিয়ে ছুপিয়ে নয়, প্রকাশ্যেই। কিন্তু তার চেয়েও যা ইন্টারেস্টিং হলো, বলা হচ্ছে নির্বাচনে বুথ লুট হয়েছে, দেদার ছাপ্পা হয়েছে, বুথের পর বুথ দখল নিয়েছে তৃণমূল, এবং শেষে কাউন্টিং এর আগেই স্ট্রং রুমে ইভিএমও বদলে দিয়েছে তৃণমূল। কি কাণ্ড বলুন! সাত দফার নির্বাচন কার দেখরেখে হলো? নির্বাচন কমিশন। কেন্দ্রীয় বাহিনী কে পাঠালো? নির্বাচন কমিশন। কমিশনের সদস্যদের বাছাই করলো কে? মোদি শাহ। সারাটা সময় জুড়ে নির্বাচন হলো, কেউ কোনো কথা বললেন, কেউ কিছু বললেন না। তাইলে কেন ডায়মন্ড হারবারের বুথে অভিষেক সাতশো বাষট্টি আর বিজেপি আট? আরে বাবা, বেনারসের রাহিমা সারাইয়া বুথে সমাজবাদী দল পেয়েছে পাঁচশো সতেরো, মোদিজি আটটা, বিএসপির প্রার্থী দুটো। মজার কথা হলো এই বুথে আটত্রিশ জন নাকি বিজেপির কর্মী, তারাও বিজেপিকে দেননি। তারপরে আছেন আমাদের শুভেন্দু অধিকারী, সেই দক্ষিণের লোকজন যাদের অনেকে দক্ষিণে বলে ঠাট্টা করে, আমি করি না, করা উচিত নয়, কিন্তু ঠাট্টা করে অনেক। তাদের সম্পর্কে একটা জোকস অনেকেই জানে। ভাইপো ঘরের সামনে দাঁত মাজছে, কাকা জামা কাপড় পরে হনহন করে যাচ্ছে কোথাও, দেখে ভাইপো শুধিয়েছে, ও কাকা কই যাও? কাকা ঘুরে জানালো কলকাতা, যাই একখান ঠুকে আসি। তোর বাপ সেই কবে থেকে চুপ করে বসিয়াছি, আর সহ্য হচ্ছে নিকো। ব্যাস নাও, তার ভাই চুপ করে বসে আছে সেটা সহ্য হচ্ছে না বলে ভাই চলল কলকাতায় একটা মামলা ঠুকে দিতে। তো শুভেন্দু অধিকারী প্রায় তেমনই, ওনার রাস্তায় আন্দোলন, দম ধরে ধৈর্য ধরে আন্দোলন করার, ধারাবাহিক আন্দোলন করার ইতিহাস ওনার নেই। উনি ওই যাই একটা ঠুকে আসি, চারটে লোকসভাতে ভোট লুট হয়েছে, মামলা করেছে, উনি মামলা করেই মুখ্যমন্ত্রী হবেন। ওদিকে এতদিন হারের পর হার ধাক্কা কাটিয়ে নিশীথ পরামানিক বাইরে এসে জানিয়েছেন কাউন্টিং এর সময় ইভিএম এ কারচুপি করে তাকে হারিয়ে দেওয়া হয়েছে। উনি নাকি স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী ছিলেন, এই জন্যই বারবার ওই প্রতিমন্ত্রীর পদটাকে হাফ প্যান্টুল বলেই আমার বরাবর মনে হয়েছে। এরপরে শুরু হয়েছে একে অন্যের ওপরে তোপ দাগা। আমাদের দিলুদা সোজা জানিয়ে দিয়েছেন আমাকে কাঠি করা হয়েছে, দল চেষ্টা করে হারানো আসন জেতার, এ তো জেতা আসন হারানোর চেষ্টা করা হয়েছে, মানে হারানো আসন জেতার চেষ্টা করে দল, এবারে জেতা আসন হারানোর কাজ হয়েছে। এমনিতেই দিলু ঘোষকে সরিয়ে সুকান্তকে রাজ্য সভাপতি করা হয়েছিল, কিন্তু এখন সময় বুঝে সুকান্ত মজুমদার মন্ত্রী হয়ে চলে এলেন সোজা দিলু ঘোষকে প্রণাম করতে। হ্যাঁ হ্যাঁ, প্রেস ট্রেস ডেকে, শত্রু শত্রু আমার মিত্র। ওদিকে সৌমিত্র খান জল মাপছেন, মন্ত্রিসভা ঘোষণার আগেই একটা মরিয়া প্রচেষ্টা চালালেন, মনে হলো মন্ত্রী না হলেই তৃণমূলে চলে যাবেন, কিন্তু সেটা ছিল ব্লাফ।
জল মাপছেন, যোগাযোগ রাখেননি তেমনও নয়। সূত্র বলছে একটা রফাতে আসার চেষ্টা চলছে। উনি পদত্যাগ করে বিধানসভায় দাঁড়িয়ে মন্ত্রী হবেন, যেমনটা বাবুল সুপ্রিয় হয়েছে, সুজাতা সাংসদ হবেন, এরকম একটা শর্ত নিয়ে ফাইন টিউনিং নাকি চলছে। ওদিকে অনুপম হাজরা এতদিন চুপ করে বসেছিলেন, এবারে সাংবাদিক ডেকেই রাজ্যে কোনো নেতাই কিছু করে না, মানে উনি একমাত্র গোছের এই গোছের বিবৃতি দিচ্ছেন। ওদিকে কৃষ্ণনগরের জেলা দপ্তরে তালা মারা হচ্ছে, কি না টাকা লুট হয়ে গেছে, বিজেপির কেন্দ্র থেকে যে টাকা এসেছিল সেই টাকা লুট হয়ে গেছে। এদিকে বিজেপি বাঁচাও একটা ফোরাম তৈরি হয়েছে, তারা বলছে শুভেন্দু দায়িত্ব নিয়ে দলকে ডুবিয়েছে। খানিক অভিমানী গোসা করেছেন শুভেন্দু, বলছেন ওনার নিজের পেট্রোল পাম্প থেকে তেল ভরে নিজের পয়সায় হোটেলের বিল চুকিয়ে তিনি রাজনীতি করছেন। বলছেন না আসল টার্গেট তো মুখ্যমন্ত্রী হওয়া, তো মুখ্যমন্ত্রী হওয়ার জন্য এইটুকু তো ইনভেস্টমেন্ট করতেই হবে, তাই না? তারপর তিনি বলছেন উনি প্রার্থী ইত্যাদি ঠিক করেন না, প্রার্থী ঠিক করেন করে সংগঠন। ওনাকে যেখানে প্রচারে যেতে বলা হয় উনি যান। ওনার কাছ থেকে মাস মাইনে পায় এমন জনাদুই ইউটিউবার আছে, তাদেরও মনে ব্যথা, কোন কোন জায়গায় ব্যথা গো সজনী, কোন কোন জায়গায় ব্যথা। তারা প্রায় শোকগাথা লিখে যাচ্ছেন মাননীয় দর্শক শ্রোতাদের জন্য। আসলে এটা শুভেন্দু আসছে উপনির্বাচনের জন্যই বলছেন। এবারের উপনির্বাচনে এমনিতেই তো তিন এক, একটা আসন তৃণমূলের, বাকি তিনটে আসন বিজেপির ছিল। এবারে সেই এমএলএ বা তৃণমূলে এসেছেন, লোকসভাতে দাঁড়িয়েছেন, হেরেছেন, কিন্তু আদতে আসন বিজেপির। এটা উপনির্বাচন, তাই কেউ দায় নিতে চাইবে না, চাইছেও না। শুভেন্দু জানিয়ে দিয়েছেন যদি প্রচার করতে বলে তাহলে প্রচার করব, কিন্তু যাই করুন এবারে চারটে আসনের উপনির্বাচনে দলের মধ্যে লড়াই বিজেপিকে হারাবে। সব মিলিয়ে বাংলার বিজেপি অবস্থা মাঝে মধ্যে দেখা সেই চৌরঙ্গীর পাগলটার মতন, যে সর্বদা বিড়বিড় করে কিছু বলতে চায়, কিন্তু কি বলে সেটা বোঝা যায় না। সে যে আসলে কি বলতে চায় সেটা আমরা শুনতে পাই না, এবং সমর্থকেরা বড্ড হতাশ। আমার সোশ্যাল মিডিয়াতে এমন পোস্টে অন্তত চার পাঁচশো চোখা চোখা গালিগালাজ তো রোজ আসতো, কমে গেছে। IT সেলের বাজেটও সম্ভবত শেষ হয়েছে, টাকা না পেলে কি আর গালিগালাজ দেবে সাত সাত সকালে উঠে। আর যারা গালি দিচ্ছিলেন তারা এখন হয় সুকান্ত নয় দিলু ঘোষ নয় শুভেন্দুকেই দিচ্ছেন, আমাকে দেওয়ার সময় কোথায়? দুটো ফেসবুক চলছে, একটা আমরা দাদার অনুগামী মানে শুভেন্দুর অনুগামী, অন্যটা আমরা দিলীপদার অনুগামী। এবং দুটো পাতাতেই কার সাফল্য কত বেশি, কে কতটা এগিয়ে, মানে বাংলা কতটা এগিয়ে, দিল্লি কতটা এগিয়ে মতন শুভেন্দু কতটা এগিয়ে, দিলীপ ঘোষ কতটা এগিয়ে, তার ব্যাখ্যা দেওয়া হচ্ছে, লিখিত ব্যাখ্যা, ফেসবুক খুলুন পেয়ে যাবে। মোদ্দা কথা, কমল বনে হস্তির তাণ্ডব চলছে, কিন্তু কেন?
কিসের জন্য বিজেপির এই অবস্থা? কে দায়ী? শুভেন্দু, দিলীপ না সুকান্ত? সেইভাবে দেখলে এনাদের মধ্যে শুভেন্দু আর দিলীপ কর্মী সমর্থকদের মধ্যে একটা আশা জাগিয়েছিলেন। দিলীপ ঘোষ বা শুভেন্দু যত বড় মুখ করে সংগঠন ইত্যাদির কথা বলুন না কেন, সংগঠন বিজেপির সেরকম করে কোনোদিনও এই বাংলায় তৈরিই হয়নি। দুজনেই ভোকাল টনিক দিয়েছেন, খানিকটা মোদিজির হাওয়া, এবং দলে তাদের আলাদা আলাদা অনুগামী আছে বলেই সেই আলাদা আলাদা গোষ্ঠী মনে করছে তিরিশ তো আসছে, তারা বেড়ে খেলেছে, চ্যালেঞ্জ করেছে স্থানীয় তৃণমূল নেতৃত্বকে। এবার হারার পরে চোখ কপালে এবং আরো অনেক কিছুই ওই কপালে ঠেকেছে। তাদের সামলাতে দুই গোষ্ঠীর নেতাই একে অন্যের দিকে লেলিয়ে দিয়ে নিজের পিঠ বাঁচানোর চেষ্টা করছে। শুভেন্দু বলছেন ডোবানো হয়েছে, দিলীপের লোকেরা অগ্নিমিত্রা পলকে হারিয়েছে, প্রণত টুডুকে হারিয়েছে, সুভাষ সরকারকে হারিয়েছে। আর দিলীপের বক্তব্য কাটি করা হয়েছে, জেতা সিট হারানো হয়েছে। সব মিলিয়ে হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে। আসল সমস্যাটা অন্য জায়গায়। বাংলার মাটিতে সাম্প্রদায়িকতার চাষ সম্ভবই নয়, তাও আবার উত্তর ভারতীয় হিন্দুত্বকে নিয়ে তাদের কায়দায় আরো অসম্ভব। ওই কারিয়াকর্তা হবে না এখানে। জোর করে কিছু অবাঙালি, কিছু আধা বাঙালিকে দিয়ে হনুমান পুজো করানো গেলেও রাজ্য জুড়ে তা সম্ভব নয়। এক, এখানে দুর্গা, কালী, সরস্বতী সে জায়গার দখল নিয়ে রেখেছে, আর সেগুলো ওই আরএসএস, মোদি, শাহ, নাড্ডাদের মাথায় ঢুকবে না। দুই, বাংলার খাদ্যাভ্যাস নিয়ে বাঙালির এক দারুণ গর্ব আছে। সেই খাদ্যাভ্যাসে টোকা দিলেও প্রতিক্রিয়া হবে, ব্যাপক প্রতিক্রিয়া হবে। নবমীতে পাঁঠার ঝোল আর জোড়া ইলিশ খাওয়া বাঙালিকে খাবার নিয়ে কথা বলার তোমরা কে? তিন, বাংলা ভাষা আর সাহিত্য সংস্কৃতি পান থেকে চুন খসলেও আপনি গেছেন। ওই চোলায় চোলায় বাজবে জয়ের ভেড়ি, ভাগ্যিস বলেছেন দেশের প্রধানমন্ত্রী, অন্য কেউ বললে ওই ভেড়ির ধারে হাড়গোড় ভেঙেই ফেলে রাখত। চার, তেত্রিশ চৌত্রিশ শতাংশ সংখ্যালঘু মুসলমান যে রাজ্যে আছে সেখানে ওই মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা ছড়িয়ে জেতা যাবে না, কারণ বাকি ছেষট্টি সাতষট্টি শতাংশ হিন্দুদেরও কুড়ি শতাংশ প্র্যাকটিসিং হিন্দু নয়, কেবল দুর্গাপুজোয় ধুনুচি নাচে। পাঁচ, একজন অ্যাকসেপ্টেড নেতা চাই, যা বিজেপির নেই, কাজেই ও দিলু ঘোষই থাকুন আর শুভেন্দু অধিকারী থাকুন, এখানে দাল নেহি গানেগা। কমল বনে হাতির নাচ নাচতে থাকুন আপনারা, শেষ হলে জায়গা নেবার লোক তৈরি আছে। নমস্কার।